হাঁটে হাঁটে আসলাম। তো তোমরা এরকম মানুষ আছে 100 থেকে 150, এখন এক গাড়িতে আছে 100-150 লোক, এখন ধরে পিটা দিলে তো তোমরা দৌড় দেবে। আর তোমাদের আমার বয়স 55 বছর, কিন্তু ফিনিশ হয়েছে। তোমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেছো, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সেভারাল টাইম যাও, একবারের জায়গায় দুইবার যাও, তিনবার যাও, আইন উপদেষ্টার কাছে যাও। হ্যাঁ, তাহলে তো তোমরা রাস্তার ভিতরে
দেখি কে আসছে, উনি কে, এনি কে, এনি কে?
আমরা
আপনি কি জানেন? আপনি কি জানেন? আমরা শোনেন শোনেন, আমার একটু বলতে দেন, আমার একটু বলতে দেন।
সাধারণ জনগণ, সাধারণ জনগণের কষ্ট দেবে কেন? সাধারণ জনগণের কষ্ট দেবে কেন?
এই যে এটা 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 আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাই জিজ্ঞেস করেন।
তোমার বাপ, তোমার দাদার বয়সী লোক তো আছে গাড়ির মধ্যে।
হ্যাঁ, আপনার এই কথাটার উত্তর আমি দিই।
হ্যাঁ,
জনগণের ভোগান্তি। আপনি কাকে বলবেন জানেন? আইজিপি কে, পুলিশ কমিশনার রে।
উনি আমাদের দাবি দেওয়া, মানে কে বা কারা মারা গেছে সেটা তো আমরা জানি না, আমরা কি
ডিরেক্ট আমাদেরকে বলছে, আমাদেরকে
আইজিপি স্যার বলছে রাস্তা আটকে রাখতে, আপনি তার কাছে জিজ্ঞেস করেন।
জানি?
এই যে কোশ্চেনটা আপনি করলেন, আমরা কেন কষ্ট দিচ্ছি?
না,
এই যে ছাত্র আন্দোলনটা হলো, আজকে যে স্বৈরাচার পতন হলো, তখন যে কয়েকদিন লকডাউন ছিল, দেশে কারফিউ চলছিল, তখন এই কোশ্চেনটা করতে পারছেন?
1.5 মাস আন্দোলন হলো, তখন কিছু হইলো না।
তোমরা ভিজিট করে আসো চারদিকে, এই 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 জিরো পয়েন্টের চারদিকে কত করে
তখন খবরের পত্রিকা পড়েন, পত্রিকা পড়েন আঙ্কেল।
ইনশাল্লাহ আবার সবকিছু ব্লক হয়ে যাবে যদি বিচার না হয়।
আপনি
তোমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাও,
সবকিছু ব্লক হয়ে যাবে আবার বিচার যদি না হয়।
আপনি পত্রিকা পড়েন, পত্রিকা পান নাই এই বিষয়টা মিডিয়াতে পান নাই,
আমরা গেছি তো তাদের কাছে, জানেন আপনি?
তখন পান না আপনারা।
তাহলে কেন রাস্তায় বাইরে হয়েছেন?
মানুষের
কেন বাইরে হয়েছেন? এখন আমি আপনাকে ডিরেক্ট বলতে চাই, আপনি কেন বাইরে হয়েছেন পত্রিকা পাওয়ার পরও? কেন বাইরে হয়েছেন?
আমাদের তোমরা কি সব মানুষের অবরুদ্ধ করে দেবে? কোর্ট কাছারি সব চলতেছে না, মানুষ হাসপাতাল যাচ্ছে, মানুষ যাচ্ছে না।
কোর্ট দুই মাস আগের থেকে আসামিকে ধরার জন্য রায় দিয়েছে কোর্ট। আপনি কি বলতেছেন?
আমরা চিহ্নিত করে দিছি, আমরা চিহ্নিত পর্যন্ত করে দিছি।
আমরা লোকেশন বলতেছি, কে কোথায় বসে আছে ওইটা বলতেছি, ওরা ধরতেছে না।
তোমার লিগেল ওয়েতে লিগেল
লিগেল ওয়েতে যাওয়া শেষ, সর্বোচ্চ বিচার মহল পর্যন্ত যাওয়া হয়েছে
লিগ্যাল হয়তো সবই চেষ্টা করা হয়েছে।
তোমরা যাও, মানুষের কষ্ট দিয়ে তো লাভ নাই, তোমরা যাবা স্বরাষ্ট্র।
আমাদের। হ্যাঁ, আমাদের তো দেয়ালে পিঠ থেকে গেছে। আপনি আমাকে ওই দেখান যে তুমি এই রাস্তায় যাও,
আরে আপনি খালি বলতেছেন তাহলে আপনি আমাদের বিচারের ইয়েটা নেন।
বলেন আপনি।
আমার ভাই যে মারা গেছে, বিচারের আপনি
আপনি বিচারের লিখিত আপনি নেন, আমরা ছাড়িয়ে দেই।
আমরা বলতেছি এইটাই,
আপনি জনরহস্য
আপনার কাছে আসি
ওনারা তো বিচারের কাছে গেছে, পায় না বিধায় রাস্তায়
পড়েন না, আপনি চলে যান, আপনি জনরোষ বলে পড়েন না।
আপনার কাছে আসি আমি। আমার ভাই, আমার নিজে আপন ভাই মারা গেছে, আপনি আমার ভাইয়ের বিচারটা কিভাবে করবেন?
মুরব্বী মানুষ
খালি আসলাম 1.5 ঘন্টা বলছি, সেই জন্য বলতেছি
যারা জীবন দিয়েছে তাদের কোনো ইয়ে নাই,
এতটুকু
আপনারা
তাদের চিন্তা করলেন না,
ঘরের ভিতরে আটকা ছিলেন, ওই সময় একটা কথা বলতে পারেন না আপনারা।
রক্ত দিয়ে গেছে আমার ভাই, আপনাদের জন্য রক্ত দিয়ে গেছে।
ওর কথা চিন্তা করলেন, আর এই মানুষের কষ্টের কথা চিন্তা করতেছেন না।
অনেক গাড়িতে বুড়া বুড়া লোকরা আছে, আমি তো 1.5 ঘন্টা হাঁটে আসলাম।
যে সময় 4-5 দিন আপনাদের সরকার ছিল, 4-5 দিন লকডাউন করে রাখছে, ওই সময় আপনারা একটা কথা বলতে পারেন নাই। এখন আপনারা 4 ঘন্টা ইয়ে করতে পারতেছেন না।
4-5 দিন যে লকডাউন দিছে, এটা কি ক্ষতিকর দিছে না ভালো দিছে ভাই? 4-5 দিন যে বললেন, এই কথাটা বললেন কেন?
কেন
4-5 দিন যে লকডাউন দিছে, এই কথাটা আপনি বললেন কেন?
কেন বলবো না?
কেন 4-5 দিন লকডাউন দিছে, সেটা দেশের জনগণ এবং ছাত্র জনতা সকলে ছিল। আপনি কেন, আপনি কোন, আপনি এই কিসের আন্দোলনে আসছেন?
আমি আমার ভাইয়ের বিচারের জন্য আসছি।
তা আপনি বললেন কেন 4-5 দিন আন্দোলন?
বিচারের জন্য, বিচারের জন্য আপনাকে আপনি যাদেরকে
তাহলে আপনি বিচারের জন্য আপনি কে?
হ্যাঁ, আমার কথা শোনেন,
বসাইছেন ওরা কি করে?
4-5 জন বললেন কেন?
আমার কথা শোনেন, আপনি আপনি
আপনি কে মূলত? আপনার পরিচয় কি?
এই শুনেন, এই আঙ্কেল,
আপনি একটু বলেন তো,
হ্যাঁ,
যাদেরকে বসাইছেন ওরা কি করে?
পরিচয় বলেন। আপনি অন্য কোনো এজেন্ডা কিনা আপনি পরিচয় বলেন। আপনি 5-6 দিন বললেন কেন?
আমার কথা শোনেন, আমি আমার পরিচয়, আমি জুনায়েদ, আমি বলি
আপনি 5-6 দিন কেন বললেন ভাই? আপনি 5-6 দিন কেন বললেন লকডাউন দেওয়া ছিল?
না,
তখন আপনাদের বিবেক কোথায় ছিল? এই কথাটা বললেন কেন আপনি?
হ্যাঁ তো বলবো না তা আপনারা আমাদেরকে আচ্ছা শোনেন,
আপনি এই কথাটা বললেন তখন এখন বিবেক আসছে, মানে এই কথাটা মানিবেটা কি ভাই? আপনি কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য আসছেন? সত্য কথা বলেন।
আপনি কি আমার মাইক?
না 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 না, আপনি 5-6 দিন আপনি অ্যান্সার দেন ভাই, কেন কেন আপনি এই কথাটা বললেন?
না না না, আপনি কি আমার আপনি আপনি না না না,
বলছে যে 5-6 দিন লকডাউন ছিল, তখন আপনারা ছিলেন কোথায়?
হ্যাঁ
মানে এক ভাই বলছে যে আমরা সাধারণ জনতা এই যে কোনো কর্মস্থানে যেতে আমাদের রুগী যেতে অনেক সমস্যা হইতেছে, আপনারা যদি আন্দোলন করেন উপদেষ্টার কাছে যান বা এই করেন।
ওনাদের আমরা তো সর্বোচ্চ মহলে গেছি, আমরা সর্বোচ্চ মহলে গেছি।
আগে শোনেন, উনি সেই কথার পরিপ্রেক্ষিতে বললে 5 দিন লকডাউন ছিল, তখন আপনারা ছিলেন কোথায়?
আপনি আমাকে কি, আপনি আমাকে কি ট্যাগ দিতে চাচ্ছেন?
মানে 5 দিন লকডাউন ছিল, তাহলে আপনি কে ভাই?
এ ভাই, আপনি আমাকে কি ট্যাগ দিতে চাচ্ছেন এটা বলেন।
আপনি বলেন আপনি কে ভাই? 5 দিন লকডাউন ছিল এখানে ছাত্র জনতার মানুষের জন্য, স্বৈরাচার পতনের জন্য।
না না না, আপনি আপনি আমাকে কি ট্যাগ দিতে চাচ্ছেন এটা বলেন।
আপনি এই কথা কেন বললেন ভাই? আপনি এই কথা কেন বললেন?
কি বলছে, কি বলছে?
আপনি বললেন যে হ্যাঁ আমাদের ভাইদের শহীদ সেটা বিচার
আপনি আমাকে কি করবো?
উনি বলতেছে রাস্তা ছেড়ে দিতে।
চাই, এইটা আলাদা, কিন্তু আপনি 5 দিন তাহলে আপনি কি বলতে চান ভাই?
হ্যাঁ, 4-5 দিন যাবৎ
আপনি বলেন, আমার কথা না, এই মানুষের
এর ভিতরে একজন বলছে যে হচ্ছে আমরা 4-5 দিন যখন লকডাউন ছিল
আমি
লকডাউন ছিল
তখন আপনারা কি করছেন, এখন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আপনারা এত বাড়াবাড়ি করতেছেন।
আপনি কেন বললেন ভাই?
উনি হচ্ছে একজন পথযাত্রী, আসলে ঘটনাটা উনি জানেন না।
কেন বললেন ভাই এই কথাটা? কেন বললেন আগে বলেন।
সেটা হচ্ছে এই
বলবো না কেন? আমি কি আমি আমি
লকডাউন ছিল
তাইম হত্যার
আমি সোনার কলেজের ছাত্র,
এইটা কেন বললেন ভাই?
জন্য হচ্ছে এই পরিবারটা ডিবি প্রধানের কাছে 6 বার গেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গেছেন, সেখানে হচ্ছে দেখা করতে পারেন নাই।
কলেজ ছাত্র। আপনি আপনি আমাকে আপনি আপনি কি বলছেন? আমি কোন দলের সাথে নাই, কোন মতের সাথে নাই।
আসিফ মাহমুদের কাছে গেছেন, নাহিদ ইসলামের কাছে গেছেন, সবার কাছে যাওয়ার পরেও খুনিদেরকে গ্রেপ্তার করা হয় নাই।
কোন দলে ঢুকাতে আপনি আমাকে কোন দলে ঢুকাতে চান? আপনি এই কথা বলেন কেন যে আমি কোন দলের?
দুইজন খুনিকে গ্রেপ্তার করা হয়েছে, তাও ছাত্ররা টেকনাফ থেকে ধরে নিয়ে আসছে।
শোনেন, আরে ভাই, আপনি আমাকে
দুইজনকে
করার চেষ্টা করছেন।
ছাত্ররা টেকনাফ থেকে ধরে নিয়ে আসছে, বাকি 5 জন এখনো চাকরিতে মানে বহাল আছে।
না, আপনি বলেন যে আমি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাইতেছি, আপনি বলেন।
তো খুনি এই শহীদ পরিবারের দাবি হচ্ছে যে এই 5 জন সুনির্দিষ্ট 7 জনকে আসামি করা হয়েছে, অনেক জনকে হচ্ছে এই মামলা আসামি করা হয় নাই।
আমার ব্যাকগ্রাউন্ড বার করেন। আপনি আমার ব্যাকগ্রাউন্ড বার
এই পাঁচজন কারা?
এই 7 জন হচ্ছে পুলিশ অফিসার,
আপনারা পুলিশ অফিসার অপসারণ চাচ্ছেন না কি চাচ্ছেন?
গ্রেপ্তার, চাকরি থেকে অপসারণ এবং হচ্ছে গ্রেপ্তার করা হোক তাদেরকে, গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক, আইনের আওতায় আনা হোক।
গ্রেপ্তার চাচ্ছেন। আচ্ছা, পুলিশকে গ্রেপ্তার করে আইন আয়ত্তে আনা হোক, এটাই চাচ্ছেন। এটা নিয়ে আপনাদের আন্দোলন। আপনারা কারা?
আমরা হচ্ছে এই শহীদ পরিবারের
দেখি আপনি
আমরা হচ্ছে
আমি আপনাকে বলি, কেন আপনি বললেন?
ভুয়া না না
ইম্পসিবল। কেন আপনি এই কথা বলবেন? 5 দিনের কথা বলবেন কেন?
আরে কেন বলবো না,
নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের ন্যায় বিচার নিশ্চিত করা মামলার
কেন বলবো না ভাই? 5 দিন যখন ঘরের ভিতরে বসে একটা মানুষ, আমি আমার শোনেন,
আহত হয়েছে নিশ্চিত করার জন্য হচ্ছে জাস্টিস ফর জুলাই এই পরিচালনা
শোনেন, ভাই একটা কথা বলেন না, সেসব আপনাদের লকডাউন দিতে ঘরের থেকে ছাদে উঠতে পারে না। আমরা যেসব আহতদের, শোনেন, আরো শোনেন, আগে কথা শোনেন,
আমিও ভাই গ্যাসে আক্রান্ত হয়েছি ভাই, আমিও গ্যাস থেকে আক্রান্ত হয়েছি ভাই। আপনি মনে করেন
আগে কথা তো শোনেন, আগে কথা শোনেন।
শহীদ হয়েছে তাদের প্রত্যেকের
আমাদের জন্য না, আমি
যারা খুনি ছিল তাদের
আরে আমি কয়টা খবর নিউজ করছেন আপনি?
পক্ষের কথাই
কয়টা খবর ইয়া করছে? কয়টা খবর ইয়া করছে? পাবলিশ করছে? কয়টা খবর পাবলিশ করছে?
সেই কার্যক্রম পরিচালনা করার জন্য
সবাইকে বলছেন? আপনি যে প্রেসের, আপনি কয়টা খবর পাবলিশ করছেন? দেখি দেখি কয়টা পাবলিশ করছেন মিয়া? ভালো ভালো সাংবাদিক হইছেন মিয়া। কয়টা পাবলিশ করছেন?
ওটা আর কিছু না, ওটা কুত্তা লিগার মারে।
সাংবাদিক সাজতে, সাংবাদিক সাজতে হইছে, সাংবাদিক বেটা, তোরা সাংবাদিক বেটা, সাংবাদিক, তোরা সাংবাদিক না।
হেলমেট বাহিনী।
এই আপনারা ক্যামেরা অফ করেন, ছেলেরা দেখেন না কি করতেছে, কমে ক্যামেরা অফ করেন।
ক্যামেরা কি সমস্যা?
ক্যামেরা দেখে তো সত্যি ফালি ফেরে এখানে গোল পিটি বাইরে তো একটা মাইকের রোগ না, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন।
মাইরধর হবে কেন? মাইরধর হবে কেন? না, আপনাদের প্রচার কি বাসার থেকে হবে?
হ্যাঁ, এত কথা বলতে হবে না, বলতে হবে
তাহলে মানুষ সতর্ক থাকবে কিভাবে? ক্যামেরা এই ক্যামেরা চালু করে আইন শৃঙ্খলা বাহিনীর একটা
ভাই। Student student student.
আমার ভাই মারা গেছে, আমি এটার জন্য দাবি চাইতেছি যে আমি জাস্ট কি বিচার চাইতেছি, যে তাইমকে মেরে ফেলা হয়েছে, এটা বিচার চাইতেছি। এটা বিচার কি করা হবে না? এটা কি ভুল হয়ে গেছে আমাদের চাওয়া?
আচ্ছা, অনেকে দাবি এটা, আমিও একজন সাংবাদিক হিসাবে আমিও বলবো যে এটা আপনাদের রাইট, যেহেতু প্রশাসন বলেই দিয়েছে। এখন অনেকেই বলছে যে
যানজট হয়েছে।